এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
রথের দিন অনেক জায়গা দুর্গাপূজা খুঁটি পূজা হয়। বারুইপুর স্টেশনের পাশে প্রগতি সংঘে এবছর বত্রিশতম বর্ষের দুর্গাপূজা উপলক্ষে খুঁটি পূজা হলো রবিবার সকালে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা টিভি সিরিয়াল খ্যাত অঙ্কিতা মল্লিক, বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুরের পৌরসভার একাধিক কাউন্সিলরগণ ও বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায়। এই অনুষ্ঠানে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, টিভি সিরিয়াল খ্যাত অঙ্কিতা মল্লিক ও প্রগতি সংঘের সভাপতি বাপি ভদ্র নারকোল ফাটিয়ে এবং বিমান বন্দ্যোপাধ্যায় ও অঙ্কিতা মল্লিক ঢাক বাজিয়ে এবছর প্রগতি সংঘের দুর্গাপূজার শুভ সূচনা করলেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে অঙ্কিতা মল্লিক সাংবাদিকদের কি বললেন তা শুনুন।
জগদ্ধাত্রী ডায়লগ আমাকে দিদি পেছন থেকে জিজ্ঞেস করছেন, উৎসব কি ধরা পড়েছে, উৎসব কি ধরা পড়েছে? তো এখন যেটা হচ্ছে, তোমরা দেখছো টিভি পর্দায় ভীষণ ফাইটিং হচ্ছে এবং স্যার বসে আছেন ওখানে, উনি সত্যিই অফিসার। তো আমি পর্দায়, আমি জানি না আপনি জগদ্ধাত্রী দেখেন কিনা। কি আজকে আমি খুঁটে পুঁততে এসেছি, আজ উৎসবকে পুঁতলে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি বলছি যখন বলছি তখন নিশ্চয়ই বলবো। তো এখন তো ভীষণ মারামারি চলছে ডিপার্টমেন্টে, প্রচুর সবাইকে টেনে টেনে নিয়ে এসে মারছি। তো একদম উৎসবকে প্রচুর মেরেছি এবং মারতে গিয়ে ওর জামা ছিঁড়ে গেছে, কস্টিউম যেটা পরেছিল সেটা ছিঁড়ে গেছে। তোমরা দেখেছো কিনা জানি না। আচ্ছা, একদিনও বাদ দিলে হবে না, রোজ দেখতে হবে। এবং উৎসবকে আমি হেভি মেরেছি, মেরে বলেছি এমন মার মারবো না, মেরানোর পাশে হসপিটালের বেডে তোমাকে শুয়ে দিয়ে আসবো।
খুঁটি প্রতিস্থাপিত হবে। এই সেই শুভ মুহূর্ত, শুভ রথযাত্রার পুণ্য লগ্নে শুভ খুঁটি পুজোর খুঁটি প্রতিস্থাপন, খুঁটি প্রতিস্থাপিত হচ্ছে। সবাই শঙ্খ বাজিয়ে উলু দিয়ে এই সুন্দর মুহূর্তটাকে স্মরণীয় করে রাখুন। খুঁটি প্রতিস্থাপন করছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সম্মানীয় অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়। রয়েছেন আমাদের বিশেষ বিশেষ সম্মানীয় অতিথি জগদ্ধাত্রী সিরিয়ালের দক্ষ পুলিশ অফিসার জ্যাস স্যান্ডালের ভূমিকায় অঙ্কিত এবং জগদ্ধাত্রী সিরিয়ালের সফল অভিনেত্রী অঙ্কিতা মল্লিক।
অঙ্কিতা একটু ধরো, কাঠিটা ধরো। অঙ্কিতা চলো। খুঁটি পুজোর মাধ্যমে পুজোর শুভারম্ভ শুরু হয়ে গেল, কি বলছো?
খুব ভালো লাগলো। আমার দু হাজার চব্বিশের পুজো শুরু হলো আজকে বারুইপুর থেকে। তো সবাইকে জানাবো খুব ভালো করে পুজো কাটুক, খুব আনন্দে কাটুক, এটাই চাইবো। আর রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে রথ, রথের দিনে খুঁটি পুজো হলো, তো দুর্গাপুজো সবার ভীষণ ভালো কাটুক।
আর জগদ্ধাত্রী
খুঁটি পুজোতে এসে খুঁটি পুজোতে এসে জগদ্ধাত্রীর সেই যে আপনার অভিনয়, সেইটা আপনি দেখালেন, কি বলবেন?
খুব ভালো লাগছে সবাইকে দেখে, সবাই এত ভালোবাসে জগদ্ধাত্রীকে। তো সব, আর যেহেতু বৃষ্টির জন্য আমরা কেউ বাইরে দাঁড়াতে পারছি না, তাই এখানে সবাই এসছে ছবি তোলার জন্য। তো আমরা দেখছি এভাবে এরপর ছবি তোলার একটা রাউন্ড শুরু হবে। এটাই বলবো যে পুজো খুব ভালো করে কাটান, খুব আনন্দে কাটান। হ্যাঁ, আমিও খুব খুশি এখানে আসতে পেরে। তো thank you, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
এটাই বলবো, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই জগদ্ধাত্রী দেখতে থাকুন, এতটা ভালোবাসার দিন, আর খুব আনন্দে পুজো কাটান।